আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো এবারে জন্মদিনটা আমার হাজব্যান্ডের ছুটির দিন পড়ছে, তা আর মার্চ মাসে আমাদের অনেক প্রোগ্রাম থাকে, তার জন্য আসলে তেমন একটা ইয়ে হয় না, আমির একটা ছাড়া তা কারোর বার্থডে করি না আমরা। এই তো আমার বার্থডের দিন ওরা দুজন মিলে এত আনন্দ করছিল, ভালোই লাগছিল। আর রোজার দিনে নিজে একা একা অনেক কিছু করে ফেলেছি মনে হচ্ছিল। আসলে আর একটু সব যদি প্ল্যানিং থাকতো তাহলে আর অনেক কিছু করতাম।
তাকে দাও, তাকে দাও, তাকে দাও।
পুডিংটা দেখতে এত সুন্দর লাগছিল, তা ভাবলাম আলাদা করে একটা ভিডিও করি। আর এইবারে আমার বেগুনিগুলো মাশাআল্লাহ এত সুন্দর করে ফুলছিল, অনেক ভালো লাগছিল। অবশ্যই রেসিপিটা দেব। আমি আর আগে কোনো দিন আমার মানে বেগুনি এত সুন্দর করে ফুলতো না, অনেক চ্যাপটা চুপটা হয়ে থাকতো।
আমার তোমার ডাক্তার এই তোমার লেখা
নিজের থেকে না ভালো লাগে নিজের কোনো কিছু যদি খুব সুন্দর হয়।
আমি
আর সবসময় চিন্তা করা উচিত, ইউটিউবে না অনেক ভিডিও দেয়, অনেক সময় অনেক ভুল ভিডিও দেয়, অনেকের অনেক কিছু নষ্ট হয়। তার জন্য ওই যে কোর্স করায় যারা, তাদের থেকে শিখাচ্ছে, ওরা অনেক ভালোভাবে শেখায়।
মামি তো জল
আমি ওখান থেকে রেসিপিটা দেখেছি। আসলে আপনি যত ট্রাই করবেন ততই মানে আপনার জিনিসটা ভালো হয়। আর কি হয়, এই যে সমুচা, আমি আগের দিন যদি জানতাম আমি মানে এরকম করে আয়োজন করব, তাহলে অবশ্যই বানিয়ে রাখতাম। জামাই তো বলছিল আমি কেন ইয়া করি নাই, বানাই নাই। এই যে আমার ছোট্ট সোনামণিদের আনন্দের জন্য অনেক কিছু করেছিলাম। এই তো সব কিছু সাজিয়ে নিলাম, আলুর চপ, বেগুনি, পুডিং, পায়েস, নিজের হাতে জিলাপি করেছিলাম, সমুচা, বুট, সালাদ, এই যে এখানে আবার খেজুর রেখেছি। সব কিছু মিলে আগের দিনে কিছুই প্রিপারেশন ছিল না, সব আজকে করেছি আলহামদুলিল্লাহ। আর এখানে একজনকে দাওয়াতও দিয়েছিলাম, কারণ কি আমার হাজবেন্ডের ছুটি দেখে ভাবলাম সবাই মিলে একসাথে গল্প করব, অন্য কাউকে বলা হয় নাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।